আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ময়দানে মাহশরে যাদেরকে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত রাখা হবে। আসুন, কাদেরকে বঞ্চিত রাখা হবে এবং কেন রাখা হবে, আমরা এই বিষয়ে একটু গুছালোভাবে আলোচনা শুনি এবং আমরা যেন আমল করতে পারি সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সহিহ হাদিসের আলোকে আলোচনা করব, বোঝার চেষ্টা করব, আমলের চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, তিরমিজি শরীফের 614 নম্বর হাদিস হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে কাব ইবনে উজরা, তোমরা শুনো, আমার ইন্তেকালের পরে অনেক জালেম শাসক গোষ্ঠীর আবির্ভাব হবে, যারা এই সমস্ত জালেম শাসকের অধীনে চলবে, হক কথা বলবে না, হক পথে চলবে না, তাদের সাথে আতাত করবে, দ্বীনের পরিবর্তন পরিবর্তন করবে। এই সমস্ত লোকেরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না এবং ময়দানে মাহশরে আমার হাউজে কাউসার থেকে তাদেরকে বঞ্চিত রাখা হবে। বিপরীতে যারা জালেম শাসকের অনুগত হবে না, তাদের আতাত মেনে নিবে না, তাদের সাথে সম্পর্ক রাখবে না, বরং জুলুমের শিকার হবেন, অত্যাচারিত হবেন, তাদের সাথে আতাত করবেন না, এই সমস্ত লোকেরা আমার প্রকৃত উম্মত এবং ময়দানে মাহশরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে আমার হাউজে কাউসার থেকে পানি পান করার ব্যবস্থা করে দিবেন। তাহলে আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম এই হাদিস দ্বারা ময়দানে মাহশরে কেন এবং কাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে না এবং হবে। এবার আসুন আমরা একটি হাদিস উল্লেখ করি, আলোচনা করি, যেই হাদিস দ্বারা এই বিষয়টি প্রমাণিত হবে যে কেন এবং কাদেরকে হাউজে কাউসার থেকে বঞ্চিত রাখা হবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, ইবনে মাজা শরীফের 4306 নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি কবরস্থানের পাশে গেলেন এবং কবরবাসী মুর্দেগানদের জন্য দোয়া করলেন, সালাম দিলেন। আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে আমরা আমাদের ভাইদেরকে দেখতে পাবো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার ভাই, আমরা কি আপনার ভাই নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা হচ্ছ আমার সাহাবা আর তারা হচ্ছে আমার ভাই। তখন সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ময়দানে মাহশরে তাদেরকে আপনি কিভাবে চিনবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সাদা কপালওয়ালা এবং সাদা পাওয়ালা একটি ঘোড়া বড় পালের মধ্যে হারিয়ে যায়, তাহলে সেটিকে পাওয়ার জন্য কি কষ্ট করা হবে? সাহাবায়ে কেরামরা বললেন, না, সেটিকে সহজেই পাওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ময়দানে মাহশরে আমার প্রত্যেক অজুওয়ালা উম্মতের প্রত্যেকটা অজুর অঙ্গগুলা ধবধবে সাদা হয়ে যাবে, যার কারণে আমি আমার উম্মতদেরকে দেখে চিনতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত উম্মতদেরকে ডেকে কাছে নিবেন এবং তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবেন। আরেক দল যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়ার জন্য, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডেকে কাছে নেওয়ার চেষ্টা করবেন। ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার প্রকৃত উম্মত নন, আপনার পরে দুনিয়াতে এরা আপনার দ্বীনকে পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দূরে তাড়িয়ে দিবেন, তাদেরকে হাউজে কাউসারে পানি পান করতে দিবেন না। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই উভয় হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কেন এবং কাদেরকে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত রাখা হবে এবং তাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে না। আমরা আশা রাখি আল্লাহর দরবারে আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ময়দানে মাহশরে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাত দ্বারা যেন আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন।